বাইরা আমার, আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসার পরে ওনার পাওয়ার যেমন ছিল, উনি যখন মায়ের পেটের মধ্যে ছিল তখনও ওনার পাওয়ার কেমন কম ছিল না। মায়ের পেটে থাকা অবস্থায় মুহাম্মদের পাওয়ার কেমন ছিল? আল্লাহর পয়গাম্বরের দাদা আব্দুল মুত্তালিব ছিলেন তৎকালীন সময়ে কাবা ঘরের মুতাওয়াল্লি। আব্দুল মুত্তালিবের কাছে এলাকার মানুষ বিচার দিয়া ডাক দিয়া বলে, ও আব্দুল মুত্তালিব, আপনার আব্দুল্লাহ তো দুনিয়া থেকে মৃত্যুবরণ করছে, আব্দুল্লাহর স্ত্রী এখন বিধবা। শরীয়তের পরিভাষায় শরীয়তের কিছু নীতিমালা আছে, মহিলারা সুগন্ধি ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। যদি সুগন্ধি ব্যবহার করো তাহলে তুমি চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকো। সুগন্ধি ব্যবহার করিয়া।